আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা যাচ্ছি বোয়ালমারী থেকে মোহাম্মদপুরের পথে। এই পথটা গ্রামের সৌন্দর্যে ভরা। সবুজ শস্যক্ষেত, সরু রাস্তা আর চারপাশের নির্জনতা মিলে মনটাকে শান্ত করে দেয়। এই রাস্তা ধরে চলতে গেলে মনে হয় যেন সময় এখানে থমকে গেছে। এখানে রিক্সা, সাইকেল আর পায়ে চলা মানুষের ছন্দময় জীবন দেখতে দেখে বুঝতে পারি গ্রামীণ বাংলাদেশের আসল সৌন্দর্য। দুই পাশের গাছগাছালি যেন এক ধরনের শান্তি এনে দেয়। যতদূর চোখ যায় শুধু সবুজের বিস্তার। এই দৃশ্যগুলো আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির সঙ্গে সংযোগ স্থাপন কতটা গুরুত্বপূর্ণ। আমাদের গন্তব্য মোহাম্মদপুর, কিন্তু পথটাই যেন আমাদের জন্য একটা অভিজ্ঞতা। এই পথে চলতে চলতে অনেক গ্রামীণ জীবনধারার খণ্ডচিত্র চোখে পড়ে।